হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা কিছু জায়গা ভ্রমণ করতে আসছি, কিছু প্রকৃতির দৃশ্য দেখুন, আপনাদেরও ভালো লাগবে। দেখতেছেন আমাদের কত সুন্দর প্রকৃতি, ধানে ভরা ক্ষেত। আমরা যদি ভ্রমণ ভ্রমণ করি প্রতিদিন, আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আমাদের ভ্রমণ করা উচিত। আমাদেরকে গাছ লাগাতে হবে, কারণ বাক্যে আছে গাছ লাগান পরিবেশ বাঁচান। আমরা যদি গাছ থেকে অক্সিজেন না পাই তাহলে কিন্তু আমরা বাঁচতে পারবো না। গাছ আমাদের একরকম গড। বন্ধুরা, আমরা ভ্রমণ করতে আসছি। ভ্রমণ করাটা একটা শখ। অবসর সময়ে ভ্রমণ করবেন, শরীর স্বাস্থ্য ভালো রাখবেন। কি জায়গাগুলো কি আপনাদের ভালো লেগেছে? যদি সত্যিই ভালো লেগে থাকে আমাদের ব্লগ ভিডিও বিডি চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।